আজকে টুর্নামেন্ট কমিটির আর টেকনিক্যাল কমিটির সাথে যৌথ সভা অনুষ্ঠিত হয় এবং কিছু জাতীয় লিগ নিয়ে, সামনে যে আসন্ন জাতীয় লিগ আছে এটা নিয়ে একটা কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস ছিল যে জাতীয় লিগ এবার 15ই অক্টোবর থেকে শুরু হবে এবং তারপরে জাতীয় লিগের দলগুলিকে নিয়ে টি-20 একটা টুর্নামেন্ট করার একটা প্রস্তাব করা হয়েছে এবং এটা সবাই সম্মতি দিয়েছে, টুর্নামেন্ট কমিটি এবং টেকনিক্যাল কমিটির উপস্থিত সবাই, এবং এটা অনুমোদনের জন্য বোর্ডে দেওয়া হয়েছে। অনুমোদন সাপেক্ষে এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে এবং যথারীতি আমরা সিলেকশন প্যানেলের কাছে আরেকটা জিনিস, যেটা সিলেকশন প্রসেস যেটা এতদিন ধরে হয়ে আসছিল, ঠিক ওইভাবেই সিলেকশন প্যানেলই সিলেকশন করবে 8টি দল। তো সব কিছু মিলে যে অনেকগুলি প্রস্তাবনা এসছে এবং সবাই সম্মতি দিয়েছে এবং সুন্দরভাবে সবাই সিদ্ধান্ত গ্রহণ করেছে। এখন আমরা বোর্ডের অনুমোদনের অপেক্ষায় আছি। এতদিন জাতীয় লিগের দুটো স্তরে অনুষ্ঠিত হতো, যেটা এবার সবাই সিদ্ধান্ত, সবাই সমন্বিত ক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছে এটা সিঙ্গেল লিগ হবে এবং সবাই সবার সাথে খেলবে এবং 8টা দল সবাই সিঙ্গেল লিগ পদ্ধতিতে খেলবে এবং এটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এবার বিসিএলটা আমরা সবাই সম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছি যে এটা এপ্রিলের শেষ এবং মের মাসে অনুষ্ঠিত হবে এবং এটা গরমে খেলার একমাত্র কারণটা হলো যে এখন কিন্তু আমাদের টেস্ট ম্যাচটাও অনেকগুলি ম্যাচ আমাদের গরমের মধ্যে খেলতে হয়। তো সে কথা চিন্তা করে যেহেতু এনসিএলটা একটা ভালো কন্ডিশনের মধ্যে থাকতে অক্টোবর থেকে শুরু হয়ে আপ টু হলো ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত, তো সেখানে মে মাসের এপ্রিল মেতে গিয়ে এটা গরমের মধ্যে বিসিএলটা অনুষ্ঠিত হবে। তো যে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য যথেষ্ট উপকৃত হবে। আমরা সবাই বিশ্বাস করি যে আমাদের লঙ্গার ভার্সন ক্রিকেটের আমরা এগিয়ে যাওয়ার জন্য সবাই একমত হয়েছে এবং এটাকে ভালো মতো আমরা শেষ করতে পারি আর প্লেয়াররা যাতে ফার্স্ট ক্লাসে এবং আরেকটা জিনিস যাতে আমাদের ন্যাশনাল প্লেয়াররা যাতে ম্যাক্সিমাম ম্যাচগুলি খেলতে পারে এটাও চিন্তা ভাবনা করা হয়েছে এবং সবার সম্মতিক্রমে সিদ্ধান্তগুলি গ্রহণ করা হয়। অনেকদিন ধরে কিন্তু চিন্তা ভাবনা করা হচ্ছিল যে টি-20 একটা টুর্নামেন্ট লোকাল প্লেয়ারদের জন্য করা যায় কিনা, এবং যেহেতু bpl একটা টুর্নামেন্ট হয়, এখানে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, এখানে ওভারসিজ প্লেয়াররা থাকে, তো সেই হিসাবে একটা লোকাল প্লেয়ারদের জন্য একটা টুর্নামেন্ট খুব জরুরি ছিল এবং টুর্নামেন্ট কমিটি এবং টেকনিক্যাল কমিটি সবাই সমন্বিতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে এই বছর এনসিএল এর যে 8টা দল খেলে এদেরকে নিয়ে একটা টি-20 টুর্নামেন্ট হবে, যেটা ডিসেম্বর ফার্স্ট উইকে শুরু হবে এবং এটাতে যথেষ্ট উপকৃত হবে। 128 থেকে 130টা প্লেয়ার খেলার সুযোগ পাবে এবং আশা করছি যে এই জায়গায় আমাদের যে ঘাটতিগুলি আছে এগুলি বাংলাদেশ ক্রিকেটের জন্য যথেষ্ট উপকৃত হবে।